সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
নতুন চমকে রোজ দর্শকদের মন জয় করেছে স্টার জলসার Anurager Chhowa. যদিও এখন নতুন গল্পের জেরে টিআরপিতে তেমনভাবে জায়গা পায় না এই মেগা। তবে সূর্য-দীপা এবং তাদের দুই মেয়ে সোনারূপার গল্প দেখার জন্য অপেক্ষায় থাকেন অনুরাগীরা। এদিকে কুমারের পর্দা ফাঁস, ফলহারিণী অমাবস্যায় কুমারকে শেষ করতে কালীর রূপ ধারণ করে সূর্য। এবং অপরদিকে ধারাবাহিকের নতুন যে প্রোমো প্রকাশ্যে এসেছে সেখানে দেখা যাচ্ছে দিল্লিতে মুখোমুখি দীপা এবং সূর্য। নতুন শহরে নতুন রূপে দেখা মিলেছে দীপার। অপরদিকে সূর্যকে বলতে শোনা যাচ্ছে এই বিজনেস ডিলটা যেন আমাদের পেতেই হবে। এবং দীপার মেয়ে রূপাকে বলতে শোনা যাচ্ছে দিল্লিতে এসেও সেনগুপ্ত ফ্যামিলি যেন এই ডিলটা না পায়। অপরদিকে দীপা বলে এতদিন পর আবার আপনার সঙ্গে আমার দিল্লিতে দেখা হবে ডাক্তারবাবু। এবং অবশেষে মুখোমুখি হয় সূর্য এবং দীপা। এই প্রোমো দেখে অনুরাগীরা যেমন কটাক্ষ করেছেন তেমনই ভালোবাসাতেও ভরিয়ে দিয়েছেন। তবে কি নতুন শহরে এসে আবারও এক হবে সূর্য এবং দীপা? তার উত্তর মিলবে ধারাবাহিকের পর্দায়।
tollywood এর খবর পেতে চান সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।